হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Aliza Zaman Rituporna. Welcome back to my another blog. আজকে আমার ফ্রেন্ডের বিয়ে। সো কালকে আপনারা আমার ওই ব্লগটা দেখলে বুঝতে পারবেন যে আমি গায়ে হলুদে ছিলাম, গায়ে হলুদে গিয়েছিলাম। আজকে বিয়ে, আমরা বরযাত্রী যাব। এখন আমি রেডি হয়ে গিয়েছি, এখন আমরা বের হয়ে যাব। অলরেডি একটা দেড়টা বেজে গেছে, আমার দেরি হয়ে গিয়েছে। সো আমি যাই, যাওয়ার পরে আপনাদের সাথে আবার বাকি কথা হচ্ছে। সো সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।
ও বেটা ব্যাগ বুক লই আয়, টাকা দিতে হইলে।
দেখি এদিক ফিরাও তো, এটা এদিক ফিরাও।
আমরা বাংলা পড়তে পারি না, আমরা পড়তে পারি না।
ইলিটারেট পিপল।
My money, only honey, আমাদের আমাদের বউরে নিয়ে আমরা চলে যাব।
টাকা দিন, টাকা দিন, টাকা দিন, টাকা দিন। আমাদের সোনার টুকরা ছেলে সোনার ঘড়ি দিন।
এই তোমরা কই? শেফান কই? সামনে নামে চাঁদাবাজি বন্ধ করো, ঠিক আছে? আমাদের বউ আমরা নেব।
আচ্ছা টাকা একটু কমাই দেন, টাকা একটু কমাই দেন, উনিশ হাজার নয়শো নিরানব্বই।
আর বিশের পরে দুই চারটা জেল হয়নি খুশি শূন্য লাগাইতে হয়ে যায়। হ্যাঁ?
বিশ হাজার, বিশ হাজার, হাজার, হাজার। এক হাজার টাকা।
গুনতে থাকেন।
আচ্ছা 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 আচ্ছা, আর একটা হলে
আপনারা যেটা চাচ্ছেন ওইটা আছে, আর হবে না। আগে গুনতে থাকেন। আর হবে না।
না, এই আপু
হয় নাই, হয় নাই, এক গেলে এক গেলে এক গেলে কিন্তু হয়।
অনেক হয়েছে, এবার মুখ মস্ত দুটো টিস্যু আনো নাই, কি করেছো? আপুটাকে একটু খাই দাও।
না ভাই, সরি সরি।
আসো, তুমি আমার ব্লগ আসতে চেয়েছিলেন না? এই তো, সে হাই। হাই। আমার দর্শক, আমাদের দর্শকদের বলো তো ইতুকে কেমন লাগছে? আচ্ছা সবাই কমেন্টে জানাই দিবে, এখানে তো বলা যাবে না, লাইভে গেলে হতো। জালিশা সে হাই। ওকে, আমরা একটু পরে খেতে যাবো, দেন আবার ব্লগ করা হচ্ছে সঙ্গে। আমরা এখন খাওয়ার টেবিলে খেতে বসেছি, তো এখনো খাবার দেয়নি, খাবার দিক, খাবার আসুক, তুমি একটু এদিক দেখাও।
আচ্ছা কালকে আসবেন না? আচ্ছা ঠিক আছে।
কান্দিস না, কেউ কান্দিস না, ফারজানা, কেউ কান্দিস না, কেউ কান্দিস না।
তোর আম্মু কই? ইতু।
হ্যালো এভরিওয়ান, সো আপনারা তো আমার ব্লগটা দেখতেই পারলেন, অনেক টায়ার্ড হয়ে গেছি। আমি এখন বাসায় চলে আসছি, ওরা এখনও বউ নিয়ে বাসায় যাবে। তো আমি ভাবলাম এখন আবার যদি ওর বাসায় যাই দেন আমার আমার বাসায় আসতে আসতে অনেক লেট হয়ে যাবে। আর আমি কালকে একবার অনেক রাত পর্যন্ত ছিলাম, আজকে আবার অনেক টায়ার্ড হয়ে যাব। সো ভাবলাম যে আমি বাসায় চলে যাই, আবার কালকে সকালে ওর রিসেপশন আছে, সো সকালে উঠে আবার রেডি হতে হবে। সো ওকে বলে আসছি যে দোস্ত আজকের মতো আমি যাই, কালকে আবার তাড়াতাড়ি সকালে চলে আসবো। তো আপনাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।